There's another! What a delivery!
Wow, IL টি-20তে আবারও জ্বলে উঠলেন আইপিএলে 12 কোটি টাকায় বিক্রি হওয়া কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আজ বিকাল 4:30টায় গলফ জায়ান্টসের বিপক্ষে খেলতে নেমে অগ্নিজোড়া বল করলেন কাটার মাস্টার মুস্তাফিজ। ইনিংসের 14তম ওভারে এসে গলফ জায়ান্টসের টানা 3 উইকেট তুলে নেন বাংলাদেশে বাঁহাতি পেসার। নিজের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে স্লোয়ার কাটার ডেলিভারি করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, আর তাতে পুরোপুরি পরাস্ত হয়ে পিছনে কট আউট হন ভিন্স। এর ঠিক এক বল পর আরও একটি উইকেট। এবার আফগান ব্যাটার আজমতুল্লাহ উমরজাইকে সরাসরি বোল্ড করে দেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। পরের বলে আবারও উইকেট। এবার নিজের পঞ্চম বলটিতে স্লোয়ার কাটার ডেলিভারি করে গলফ ব্যাটার ভিক্সনকে সরাসরি বোল্ড করে দেন বাংলাদেশি বাঁহাতি পেসার। তাতে দ্বিতীয় ওভারে মাত্র 5 রান খরচ করে 3 উইকেট তুলে নেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এতে তার ওভার হ্যাট্রিক হয়। এদিন 3 ওভার হাত ঘুরিয়ে 30 রান খরচ করলেও গলফ জায়ান্টসের গুরুত্বপূর্ণ 3 উইকেট তুলে নিয়ে ম্যাচে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।